আইনের আওতায় আমাদের সুস্থ বিচার হোক সুস্থ বিচার চাই আমরা জানের নিরাপত্তা চাই প্রশাসনের কাছে সরকারের কাছে আমরা জানের নিরাপত্তা চাই আমার শিশুদের শিষ্য মেয়েদের নিয়ে সব থানার শিষ্য মেয়েদের নিয়ে আমার জানের নিরাপত্তা চাই শিষ্যদের নিরাপত্তা চাই বগুড়াতে সাতটা শব্দ বেশি হিদরা আছে একটার বাড়ি লালমনির হাট বগুড়া এসে এখানে থাকে নাম আপন ওরপে কথা একটার বাড়ি চালো সম্রাট ওরপে সঙ্গে ভাবনা ওরপে সাগর আর আরেকটার বাড়ি হচ্ছে এই যে ইয়াতে শেউজগাড়ি পড়া গরুপে পড়ি আর আরেকটার বাড়ি কার্নালপাড়া সজীব উরপে সোহাগী ওর বাড়ি শিবগঞ্জে আর আরেকটার বাড়ি হচ্ছে গোলাম উরপে তমা এই সাতজন আমাদের মার্ডার করার প্লান করতেছে তারা আমার গুরুকে মার্ডার করার প্লান করেছে আমাদের মার্ডার করার প্লান করেছে আমরা নিজের জীবনের নিরাপত্তা চাই আমরা বাঁচতে চাই ওনারা বাবা ব্যবসা করে মাদক ব্যবসায়ী তারপর ওনারা মার্ডার করে মুক্তি পণ নেয় এগুলো ওনাদের ব্যবসা আমাদের হাতে প্রুফ প্রমাণ আছে ওনার ছবি সহকারে মারপিটের সবকটা ভিডিও আছে ছবি আছে ফুটেজ আছে আর ওনারা যে বেটা ছেলে এটারও ফুটেজ আছে ওনারা বগুড়ার কেউ আমাদের বগুড়ার মালিক সুমি ইজরে উনি একাই মালিক ছিল ওনারা ছিল মেহেরপুরে আপন কথা আপন রোপে কথা ইনি মেহেরপুরে মামলা খাছিল মামলা খাওয়ার পর ওখান থেকে ঝাড়ু জুতার বাড়িকে এখানে আবার চলে এসেছে ওনা ওখানে আর রাখিনি এখানে পলাতক হয়ে এখানে এমন করতেছে রাহ চানি মাদারি আমাদের সঙ্গে আর এই যে পরাগ এই যে পরাগ এটা বেটা ছেলে ইনি এখন ছদ্ম বেশি হৃদরে হিদরে সেদেছে এই যে পরাগ এনার ছবি বেটা ছেলের ছবি দেখেন আপনারা কিছু পেয়ে থাকে তা আমরা আমরা আইনের যার আমরা মাথা পেতে নিয়ে আর দ্বিতীয়ত কথা আমার সভাপতি সভাপতি যে বগুড়া জেলার সদানি সে তো আর সবার শত্রু না তার হাতে হাজার সারি হিদরা আছে আর ওনারা সাত জনের হাতে কেউ নেই ওনাদের কোনো মাতা ছাতা কেউ নেই আর ওনার বাড়িঘর পর্যন্ত লুটপাট করেছে ওনারা কিসর গ্যাং নিয়ে যায় ওনার বাড়িঘর লুটপাট করে সেটা হাতে ভিডিও আছে ভিডিও আছে সাক্ষী ফরমান আছে আর এই আমার এনিয়ার কাছে এক লক্ষ টাকা নিয়েছেoverline পিঠে ইনার বাবা বাড়ি বিক্রি করে দিয়েছে চলে না কোন কথাতে সন্তান আমরা আমরা এক জায়গায় থাকি ভাবে যেন আমাদের বিপদ আপদ আমাদের গুরুমাতাকে উনি কখনো আর নাই করতে পারে না উনি আমাদের মতো অহরাহার আমাদের বাবা নেই মা নেই থেকে নেই উনি আমাদের আশ্রয় দিয়েছে আমাদের ছাতা উনি কখনোই কারো খারাপ যাবে না এবং আমরা যে কি অন্যায় করেছি সেটা জানি না আমাদেরকে রাস্তা থেকে ধরে নিয়ে যে আমাদেরকে অন্যায়ভাবে মারধর করে আমরা আসল ইসরা দেখে ওরা নকল ইসরা দেখে ওরা কিশোর জ্ঞান নিয়ে প্রচুর আমাদের মতো অসহায় হিজাদের তুলে নিয়ে যেতে অনেক মুক্তিপণ এবং মারধর করেছে আমরা এই বিচার চাই সুস্থ সবল যেখানে বিচার যাওয়ার আমরা অনুরোধ করি এবং বিনয়ের সাথে বলতেছি যে আমাদের যেন বিচার হয় এবং আমাদের যারা আঘাত করেছে বা মেরেছে তা তারা হচ্ছে যে রিয়াজুল ইসলাম পড়া তার বাড়ি সে অজগারি ওরফে পড়ি আবার চ্যালো পাড়া সম্রাট ওরফে পায়েল বাপের নাম রফিকুল ওরা সব সাধ্য বেশি এক

তুলে দাও কি আমাদের ভুল আমরা ভাগ না ওনারা কি করে খাবে আমরা যেটা নিব সেটা আমরা খাবো আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে ডুপ্লিকেট হিজরা গুলা বের হয়েছে আইনের আশ্রয় আইন ওদেরকে আইনে আমরা এটাই চাই এটাই দাবি এক দফা এক দফা ওনাদের আইনের আওতায় নেওয়া